আলোচনা তুঙ্গে এসআইআর নিয়ে। একদিকে দিল্লিতে আন্দোলন হচ্ছে, আপনারা দেখলেন গতকাল, মানে এক ঝাঁক, এটাকে কি বলবো, মানে বিরোধী এমপি যারা রয়েছেন, রাহুল গান্ধী সমেত তৃণমূল, সিপিআইএম, কংগ্রেস, সকলে এক হয়ে দিল্লিতে যে প্রতিবাদ করেছিল গতকাল, সেটা আপনারা দেখেছেন। এই বিষয়ে আমি কিছু বলবো না, যা বলবে কৌস্তভ চ্যাটার্জি বলবে। আপনাদেরকে শোনাবো কৌস্তভ চ্যাটার্জির বক্তব্য। অন্যদিকে পশ্চিমবঙ্গে আজকের কি দেখলেন, ওই একই বিষয়ে যখন কংগ্রেস আন্দোলন করছে, আপনারা দেখলেন শুভঙ্কর সরকার, কংগ্রেস মানে প্রদেশ কংগ্রেস সভাপতি, তাকে গ্রেপ্তার করা হলো। কারা করলো? ওই তৃণমূলের পুলিশ। বুঝতেই তো পাচ্ছেন কেসটা কিন্তু অনেকটাই জটিল। পশ্চিমবঙ্গে এসআইআর লাগু করতে দিতে চাইছে না Mamata Banerjee. অন্যদিকে দিল্লির অবস্থাও আপনারা জানেন। যাই হোক, খেলা কোন দিকে গড়াবে, কি হবে, সব কিছুই ভুয়ো। আধার কার্ড, রেশন কার্ড, মানে এদিকে আবার জালি থানাও দেখতে পাচ্ছি, সবকিছুই দেখতে পাচ্ছি। চলুন আগে শুনে নেওয়া যাক কৌস্তভ চ্যাটার্জির বক্তব্যটা। এবিপি আনন্দে যে বক্তব্য রেখেছে আপনাদেরকে শোনাবো, কথা বলবো, আগে শুনে নিন কৌস্তভ চ্যাটার্জি কি বললেন।
কৌস্তভের কাছে এই ধাঁধা নিয়ে আসব যে সমস্ত তর্ক বিতর্ক হচ্ছে রাজনৈতিক মঞ্চে, পার্লামেন্টে, পার্লামেন্টের বাইরে, সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিতে, কিন্তু এখনো পর্যন্ত অফিসিয়ালি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাছে 1,60,813 জনের কেউ অফিসিয়ালি একটা অভিযোগ দিল না। কি রহস্য কৌস্তভ?
সুমনদা, আমি আগেও বলেছি এসআরইআর এর বিরুদ্ধে আমরা নই, এসআরইআর অতীতেও হয়েছে, কিন্তু এসআইআর এর নাম করে বাংলাভাষী শ্রমিকদের ওপর যে আক্রমণ, একটা রেফারেন্ডাম টানা হয়েছে 2002 সালে ভোটার লিস্টের সাথে মিলিয়ে দেখতে হবে, অনুপ্রবেশ সাথে গুলিয়ে দেওয়া, এটা একটা বাইনারি তৈরি করার চেষ্টা হচ্ছে। আমি সুমনদা বলছি, জীবনে তো আর কিছুই দেখা বাকি থাকলো না সুমনদা। আজ যা দেখলাম, তৃণমূল কংগ্রেস নাকি ভোট লুট রিগিং এর বিরুদ্ধে মিছিল করছে, জীবনে তো কোনো স্বাদই আর অপূর্ণ থাকলো না। আমি বলছি, ওই যে রাহুল গান্ধী দেখলাম ভাইপোর সাথে মিটিং করছে, ভাগ্যিস রাহুল বাবু ভাইপোকে জিজ্ঞাসা করেনি ডায়মন্ড হারবারের বুথের রেজাল্ট, তাহলে তো কেলেঙ্কারি ব্যাপার ঘটতো আর কি, মানে কেলেঙ্কারি ঘটনা ঘটতো। তো আমি বলছি যে আর কি কি সুমনদা জাল দেখতে হবে, জাল পিএইচডি, জাল বার্থ সার্টিফিকেট, জাল আধার কার্ড, জাল ভোটার কার্ড, জাল রেশন কার্ড, জাল থানা, আজকে আবার জাল থানা দেখলাম, জাল ভ্যাকসিন, জাল চাকরি, জাল ডিগ্রি। কি ব্যবস্থা নিচ্ছেন বিজেপি, কি ব্যবস্থা নিচ্ছে? আমি তো বলছি এ কথা যে আজকে অগ্নিমিত্রা পল সে আবার বলেছে ইলেকশন কমিশন নাকি ব্যবস্থা নেবে, আর কাঁচকলা নেবে। ঠিক মুখ্যমন্ত্রীর ভাষায়, মুখ্যমন্ত্রী এমন বলেছেন কাঁচকলা, মুখ্যমন্ত্রী জানেন যে আরএসএস এর দল যাকে দুর্গা বলেছেন মুখ্যমন্ত্রীকে কোনো ব্যবস্থা নেবেন না, একটাই কথা সেটিং। আলাপনের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছিল? হ্যাঁ, রাজ্য সরকার যে স্পেশাল ব্যবস্থা করে টাকা দিয়ে বসিয়ে দিল, কি ব্যবস্থা হয়েছিল
কৌস্তভ, আমি সব বুঝলাম, কিন্তু সৌম্যদের কদিন এই রাজ্যের প্রেক্ষিতে তোমরা পাশে পাবে? আজকে ছবিটা দেখেছো? আমি বলছি প্রতিদিন তৃণমূলের যে ধর্ণা, তাতে কংগ্রেসের সাংসদরা এসে তৃণমূলের সঙ্গে গলা মেলাচ্ছেন, রাহুল গান্ধী তৃণমূল সাংসদদের সঙ্গে একই সঙ্গে গলা মেলাচ্ছেন।
সুমনদা?
সুমনদা তুমি মানে সুমনদা তুমি যখন কলেজে পড়তে বাস টাসে চড়তে তো নিশ্চয়ই, আমি তো বাসে চড়তাম, নিশ্চয়ই চড়তে।
ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার বিরুদ্ধে। হ্যাঁ একদম একদম, হ্যাঁ।
বাসে দেখবে পকেট মার উঠলে, পকেট যখন মারি হয়েছে দেখবে যারা পকেট মারের দলের লোক তারা বলে পকেট মার, পকেট মার, পকেট মার বলে পকেট মারকে নামিয়ে নিয়ে বেরিয়ে চলে যায়। তো নৈহাটি লোকালের সিট পাওয়ার মতো আজকে দেখলাম। যাই হোক, সেসব বলছি না, আমি বলছি লিপস অ্যান্ড বাউন্সের গতিতে, লিপস অ্যান্ড বাউন্সের গতিতে সিবিআই বাঁচিয়ে দিচ্ছে তৃণমূল কংগ্রেসকে, এবং কালীঘাটের কাকু যা বলেছিল সেটাই সত্যি প্রমাণিত হয়েছে। ইলেকশন কমিশন কি ব্যবস্থা নেবে? সিবিআই ব্যবস্থা নিতে চায় না। সুমনদা, কথায় আছে দেশে এখন যে সিবিআই অফিসাররা পোস্টিং চায় বাংলায়, তৃণমূলের কোন কোন নেতারা সেটিং করে দেয়, কোটি কোটি টাকা দিয়ে ব্যবস্থা হয়ে যায়। এক বছর হয়ে গেল তো সিবিআই তো ভূমিকা নিচ্ছে না, সিবিআই তো কোনো ভূমিকা নেই। আমি বলছি মজা হচ্ছে দিল্লিতে এসআইআর বিরোধী আন্দোলনে ঢুকে পড়ে তৃণমূল তাদের চুরিটাকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে। অতীতেও আমরা দেখেছি ইন্ডিয়া জোটে ঢুকে পড়ে ভাইপোর চুরিকে আগলাবার চেষ্টা করছে, আটকাবার চেষ্টা করছে, জনমত তৈরি করার চেষ্টা করছে। আমি বলছি তো তৃণমূল হচ্ছে বিজেপির কুনকি হাতি। বিজেপি আজকে Suvenduadhikari যা বলছে ঠিক একই রকম কথা Mamata Banerjee পার্লামেন্টে কাগজ ছুঁড়ে মেরেছিল এবং বলেছিল বাংলাদেশিরা এসে বামফ্রন্টকে ভোট দিয়ে চলে যায়। আমি জানি সুমনদা, রাজ্য সরকার ব্যবস্থা নেবে না। এই Mamata Banerjee রাজীব কুমারকে বাঁচাবার জন্য রাস্তায় নেমেছিল, যে রাজীব কুমার ফোনে আড়িপাতা স্পেশালিস্ট, ওরা পেগাসাস, এরা হচ্ছে রাজীব কুমারের মাধ্যমে আড়িপাতা, একই রকম ব্যবস্থা। কি দেখলাম আজকে? আজকে তোমরা দেখলে তো বিভাস অধিকারীকে দেখলে না? কে এই বিভাস অধিকারী? নলহাটিতে আশ্রম আছে, ওই আশ্রমে না গোবিন্দভোগ চালের ভোগ হয়। কে জানো তো সবচেয়ে ভালোবাসতো ওই ভোগটা খেতে? একদা তৃণমূলের নেতা, একদা বিজেপির নেতা মুকুল রায়, যিনি বলেছিলেন যাহাই তৃণমূল তাহাই বিজেপি। এটা মানুষকে বুঝতে হবে।
আচ্ছা বেশ, আমি আসবো।
কৌস্তভ চ্যাটার্জির এই বক্তব্য শুনে মানে আমার কোনো আর ভাষা নেই, আমি কি বলবো, সব কথাই তো উনি বলে দিলেন, মানে সেটিং সব জায়গায় হয়ে রয়েছে। উনি আরেকটা পয়েন্ট তুলেছে, তৃণমূলের এমপিরা দিল্লিতে গিয়ে রাহুল গান্ধীর সঙ্গে মিটিং, একসঙ্গে আন্দোলন, এটা কিন্তু প্রকাশ পাচ্ছে পশ্চিমবঙ্গে আগামী দিনে বাম কংগ্রেস নয়, কংগ্রেস এবং তৃণমূলের জোট হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা সময় বলবে হবে কি হবে না, কংগ্রেস আলাদা লড়বে কি লড়বে না। তবে কথা হচ্ছে এসআইআর নিয়ে। পশ্চিমবঙ্গে Mamata Banerjee চাইছেন না এসআইআর চালু হোক, এসআইআর লাগু হোক, কারণ এসআইআর লাগু হলে মানে বুঝতেই তো পারছেন বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। আর যখন বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে, Mamata Banerjee কি কখনো চাইবেন? Mamata Banerjee তো নির্বাচন কমিশনকে বুড়ো আঙুল দেখালো, নির্বাচন কমিশন কি সত্যিই কোনো ব্যবস্থা নেবে? অগ্নিমিত্রা পাল বলছেন নির্বাচন কমিশন ব্যবস্থা নেবে। Mamata Banerjee বুড়ো আঙুল দেখিয়ে বেরিয়ে যাচ্ছে। আর আমি জানি না আগামী দিনে কি হবে। তবে বেলেঘাটাতে আবার ধরা পড়েছে, আপনারা জানেন, ভুয়ো পুলিশ স্টেশন নয়ডাতে ছিল, আবার এখানেও। আভাস অধিকারী কে, কোথায় ছিল আগে, কোন দলে ছিল, কোন দল থেকে কোন দলে যুক্ত হলো, মানে দুটো দলের মধ্যে মানে ঘেটে ঘ হয়ে গিয়েছে। আমি জানি না এই এসআইআর নিয়ে যে মাথা ব্যথা, এত মাথা ব্যথা, এর আগেও তো এসআইআর হয়েছে, এখন এত সমস্যা কিসের? সমস্যাটা কোথায় এখন? যদি এসআইআর চালু হয় তার মানে কি কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে পড়বে, এই কারণেই কি? জানি না কেঁচো খুঁড়তে কেউটে বেরোবে কিনা, তবে এটাই বাস্তব, Mamata Banerjee চাইছেন না, এই কারণেই কেন্দ্রের কংগ্রেসের সঙ্গে একসঙ্গে জোট বেঁধে গতকাল আমরা যেটা দেখলাম পার্লামেন্টের সামনে নির্বাচন কমিশনকে নিয়ে যে বিক্ষোভ আমরা দেখলাম, গ্রেপ্তারও হলেন, অনেকে অজ্ঞান হয়ে গেলেন, অনেকে চোখ মারলেন, অনেকে ফ্লাইং কিস দিলেন, আপনারা সবকিছুই দেখেছেন। তবে এই ফ্লাইং কিসটা কতটা সত্যি কি এআই করা আমি জানি না এখনো পর্যন্ত, তবে হতেই পারে এমন সেটিং কোথায় কোথায় রয়েছে কি করে বুঝবেন বলুন তো? আর বাংলার মানুষ বা আমরা যারা এই জিনিসগুলো দেখছি বা আমরা খবর রাখছি, আমাদের উপরে কিন্তু অনেক দায় রয়েছে, আমাদের উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করছে। আমাদের যদি চোখ না খুলে এখনো পর্যন্ত, তাহলে কিছু করার নেই, চোখ খুলতে হবে, সময় চলে এসেছে। ভুয়ো আধার কার্ড, ভুয়ো রেশন কার্ড, আইডি কার্ড, কত কিছু দেখতে পাচ্ছি। আর রোহিঙ্গা ঢুকে যাচ্ছে কোথা থেকে, এত বাংলাদেশি ঢুকে নাম পরিবর্তন করে কত কিছু হচ্ছে বলুন তো। আর এটা বাস্তব কিন্তু, বাংলাদেশিরা আমাদের দেশে এসে ওরা এক মাস দেড় মাসের মধ্যে কিছু টাকা দিয়ে ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে নিচ্ছে, মানে দেদার এখানেও লুট চলছে, মানে টাকা পয়সার খেলা। আজকের এসআইআর চালু করতে দিচ্ছে না, কারণটা কি বুঝতে পারছেন তো? মানে এত বাংলাদেশি ঢুকে গিয়েছে, যদি এসআইআর লাগু হয় তাহলে বিপদে পড়ে যাবে রাজ্য সরকার, আর কেন্দ্র সরকারের উপরেও অনেকটা দায় রয়েছে আমি বলবো। ঢুকছে কি করে এত মানে মানে বেআইনি ভাবে বানানো হচ্ছে ration card, Aadhaar card, voter card, তাহলে কেন্দ্রীয় সরকারের কোনো দায় নেই এখানে? আজকের এসআইআর এর কথা বলছে, এর আগে কি করছিল? এর আগে থেকে এগুলো নিয়ে এত মানে বুঝতেই তো পারছেন কি বলতে চাইছি। যাই হোক, আপনারা সবই বোঝেন। আর দুটো দল কেন বলবো, সবকটা রাজনৈতিক দল খেলায় মেতে উঠেছে, এসআইআর নিয়ে খেলায় মেতে উঠেছে। তবে কৌস্তভ চ্যাটার্জির বক্তব্য অসাধারণ ছিল, যে কথাগুলো উনি বলেছেন যুক্তি সম্পূর্ণ কথা। আর এই কথাগুলো আশা করব অনেকেই শুনেছেন, অনেকে বুঝতে পারছেন। এবারে বিচার করবেন আপনারা। 2026-এ পশ্চিমবঙ্গে তৃণমূলের সঙ্গে কংগ্রেসের জোট হবে কি হবে না সময় বলবে। তবে যেভাবে দিল্লিতে Mamata Banerjee সাপোর্ট করার জন্যে তৃণমূলের এমপিদের পাঠিয়ে দিল, আপনারা বুঝতেই পারছেন 2026-এ একটা জোরদার খেলা হবে। বাম কংগ্রেস নয়, এবারে কংগ্রেস তৃণমূল দেখবেন হয়তো, হতেই পারে, না হওয়ার কিছু নেই, তবে একাও লড়তে পারে, সময় সব কথা বলে দেবে। তবে এসআইআর নিয়ে নাটক কিন্তু এখনো চলবে, দেখতে থাকুন আপনারা, আরো কি দেখবেন আগামী দিনে, ওয়েট করুন, অনেক কিছু জানতে পারবেন। কৌস্তভ চ্যাটার্জির বক্তব্য কেমন লাগলো comment করে জানাবেন। ভালো থাকবেন।